থেকে ফোন দিলাম রামান ভাই দেখা করলাম
খাবার বেলা আছে মানুষ, কাজের বেলা নাই, কাউ ওই ধান খালোরে। আপনারা দেখলেন যে রাস্তার পাশে <coughs> বিশৃঙ্খল অবস্থা। হ্যাঁ, প্রচুর কাজের লোক দরকার, কিন্তু সেখানে কাউকে পাওয়া যায় না। কিন্তু এখানে যারা আছে এরা হচ্ছে সব বিএনপি আর কি, বিএনপির লোকজন। এরা আত্মগোপনে ছিল বা অনেকে পালাইছিল বা এরকমটি। এখন এরা বের হয়েছে। এরা কিছুদিন হয়তো ভালো থাকবে, কিছুদিন সুন্দর হয়তো আচরণ করবে, তারপর আবার ওই একই অবস্থায় পরিণত হবে। এখানে বঙ্গবন্ধুর একটা ছবি ছিল, সেটাকে বোধহয় রং দিয়ে লেপটে দেওয়া হয়েছে। যাক, এভাবে যুগের পর যুগ চলতে থাকলে তো এর কোনো সমাধান হলো না, তাই না? একটা দেশ তো আর বারবার স্বাধীন হবে না, তাই না? এক একজন আসলো আর এসে এক একভাবে স্বাধীন করলো, এটা হয় না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সবচেয়ে মূল যে সমস্যা সেটা হচ্ছে আমাদের চরিত্রগত, আমাদের প্রত্যেকটা সরকারি বলেন আর বেসরকারি বলেন, কোথাও কোনো নিয়ম শৃঙ্খলা নাই। বাংলাদেশের এক নম্বর সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে দূর করতে হবে, আমাদের চরিত্রকে সংশোধন করতে হবে, তা নাহলে আমাদের কখনোই কোনো কল্যাণ আসবে না। রাজনীতিতে আপনি দেখবেন যে ভালো লোকজন রাজনীতি করে না, হ্যাঁ, যারা ভদ্রলোক তারা রাজনীতি করতে যায় না। আবার সবাই যে রাজনীতি করতে যায় না তাও ঠিক না, এর মধ্যেও ভালোর সংখ্যা আছে খুব কম, বেশিরভাগই পা চাটা। এই জন্য যেটা বললাম ওই অর্থ একই দাঁড়ায় যে চরিত্র ভালো করতে হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো, যার চরিত্র ভালো। আবার আমরা বইপত্রে জেনেছি character is the crown and glory of human life. একজন মানুষের শিক্ষা থাকতে পারে, অর্থ থাকতে পারে, বংশমর্যাদা থাকতে পারে, কিন্তু যদি চরিত্র না থাকে কিছুই থাকে না। আবার আর এক ব্যক্তি ওইভাবেই বলছে যে when money is lost nothing is lost, but when health is lost something is lost, but when character is lost everything is lost. যখন টাকা হারায় কিছু হারায় না, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারাতে হয়, কিন্তু চরিত্র হারালে সব হারাইতে হয়। <coughs> কিন্তু আমাদের দেশের সেই যে চরিত্র, সেই চরিত্র জিনিসটা আমাদের নাই। চারিদিকে শুধু ধরো মারো খাও লুট তোরা চলছে। এই জন্য আমাদের সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আমাদের দেশের যে প্রশাসন, এই জিনিসটাকে শাসন করতে হবে। আমরা জানি যে বর্তমানে যে পুলিশের চাকরি কোনো চাকরি না, এটা হচ্ছে একটা ব্যবসা। এরা 15 লাখ 20 লাখ 25 লাখ টাকা দিয়ে সরকারের কাছে লাইসেন্স নেয়, অর্থাৎ ডাকাতি করার লাইসেন্স, হ্যাঁ, তারা ডাকাতি করে যায়। র্যাবেরও একই অবস্থা। হ্যাঁ, তো আমাদের চরিত্র সংশোধন করতে হবে, নইলে যতই আন্দোলন করা হোক না কেন কোনো লাভ হবে না। ধন্যবাদ সবাইকে।